তবে কি আনুল জিমুকুমুহা ওয়া আনতুম লাহা কারিহুন, তোমাদের উপরে ঈমান নামক দৌলত আমি চাপিয়ে দিব। আনুল জিমুকুমুহা, আমি তোমাদের উপর ঈমান নামক দৌলত চাপিয়ে দিব। ওয়া আনতুম লাহা কারিহুন, আর যেটাকে তোমরা অপছন্দ করো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল মুত্তালিবকে যখন দিনের দাওয়াত দিলেন কানাকানি করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন উনি তো আশা করেছিলেন যার ভালোবাসায় কোনোদিন বলতে পারবো না, আব্দুল মুত্তালিবের ভালোবাসা আমি নবীজি কখনো বলতে পারবো না, এতটুকু পরিমাণ ভালোবাসছেন। আব্দুল মুত্তালিব ইন্তেকালের পরে নবীজি চোখের পানি ছেড়ে দেয়া কান্দে আর বলে, রব্বুকে ও রব্বে কারীম, যার ছায়ায় এতদিন লালিত পালিত হলাম উনি দুনিয়ায় ছেড়ে চলে গেল, আমি বিশাল একটি অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়ে গেলাম। এতটুকু পরিমাণ আব্দুল মুত্তালিবকে নবীজি ভালোবাসতেন। আর যতদিন আব্দুল মুত্তালিব দুনিয়াতে ছিলেন কোনো কাফেররা নবীজিকে আঘাত করার সাহস পায় নাই, কারণ একটা ছায়ার ভিতরে ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? ওই আব্দুল মুত্তালিবকে নবীজি বলেছিলেন, ও আব্দুল মুত্তালিব, তুমি একটু মনে মনে আমার কানে কানে একবার কালমাটা পড়ে লাও। তখন তিনি চতুর্দিকে তাকায় দেখে কেউ আছে কিনা। এমনি আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, ইন্নাকা লাতাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও পয়গম্বর, ও আমার দোস্ত, তুমি যাকে ভালোবাসো, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, হেদায়েতের মালিক তুমি না, হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ। আমি যাকে আল্লাহ হেদায়েত দেই, তার যার ভাগ্যে আমি হেদায়েত দেই, হেদায়েতের মালা তার পরায় দেই। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ইউযিল্লু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ যাকে হেদায়েত দান করেন দুনিয়ার কোনো মানুষ তাকে পথভ্রষ্ট করতে পারে না, আর যাকে পথভ্রষ্ট করেন দুনিয়ার কোনো মানুষ তাকে কখনো হেদায়েত দান করতে পারবে না। এই কথাটাই বলেন আনুনজিমুকুমুহা ওয়া আনতুম লাহা কারিহুন। ও আমার গোষ্ঠীর লোকেরা, ও আমার সম্পদের লোকেরা, তোমরা আমাকে দেখো নাই, কিন্তু আমাকে ঈমান নামক দৌলত দান করলেন। ঈমান নামক দৌলত, ঈমান নামক ধন, ঈমান নামক একটি বিশাল বড় পাওয়ার, এমন একটি জিনিস আমি তোমাদের উপরে চাপিয়ে দিব। আনতুম লাহা কারিহুন, তোমরা এটাকে অপছন্দ করো। কারণ ঈমান তো চাপিয়ে দেওয়া যায় না। বলে এক নম্বর জব, এক নম্বর জব, তিন নম্বর আপত্তির এক নম্বর জব গেল। এবার দুই নম্বর আপত্তির দুই নম্বর জব শুনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কওমি লা আসআলুকুম আলাইহি মালা।
ইন আজরিয়া ইল্লা আলাল্লাহি ওয়া মা আনা বিতারিদিল্লাযীনা আমানু ইন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়ালাকিন্নী আরাকুম কাওমান তাজহালুন। দুই নম্বর আপত্তি ছিল, ও নূহ পয়গম্বর, আপনার আমরা দেখছি আপনার কাছে যারা ঈমান আনয়ন করছে আমাদের সমাজের দিন মজুরেরা, দিনে আনে দিন কা নিয়ে এলাকার নিচু নিচু গরিব লোকেরা আপনার ঈমান ধর্ম গ্রহণ করেছে, এদেরকে আপনি যদি তাড়িয়ে দিতে পারেন তাহলে আমরা বিবেচনা করব আপনার ধর্ম গ্রহণ করব কিনা। অর্থাৎ আপনার নিচু, আমাদের সমাজের নিচু লোকেরা ঈমান গ্রহণ করাটাই আমাদের ঈমান গ্রহণ করার প্রতিবন্ধকতা। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, ওয়া কাওমি লা আসআলুকুম আলাইহি মালা। এ মালওয়ালা, এ ধনীর গোষ্ঠীরা, তোমরা মালের বড়াই দেখাও, আমার ইসলাম আমার ধর্ম এলাকার দিন মজুরেরা গ্রহণ করার কারণে তোমরা তাদেরকে মা তোমরা মালওয়ালা হয়ে গেছো, তোমরা মালওয়ালা হয়ে গেছো। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ রাব্বুল আলামিন তাদের আপত্তির জবাব দেন, লা আসআলুকুম আলাইহি মালা, আমি তোমাদের কাছে মাল চাই না, আমি তোমাদের কাছে টাকা পয়সা চাই না, আমি তোমাদের কাছে ধন সম্পদ চাই না, তোমরা আমার ধর্ম গ্রহণ করো, তোমাদের কাছে আমি টাকা নেব না, তোমাদের কাছে আমরা ধন সম্পত্তি চাই না। আইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমার প্রতিদান কে দিবে? আরে জোরে বলেন কে দিবে? আল্লাহ দিবেন। এই কথা আল্লাহ বলেন, ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ। ও এলাকার ধনী লোকেরা, ও এলাকার শিল্পপতি লোকেরা, ও এলাকার ধনাঢ্যবান লোকেরা, আমি তোমাদের কাছে টাকা চাই না, তোমরা টাকার বড়াই দেখাও, তোমার তো সম্পদের বড়াই দেখাও, আমার দাওয়াতের আমার দাওয়াতের আজর, আমার দাওয়াতের প্রতিদান আমার রব্বে কারীম আমার জন্য রেখে দিয়েছে। আর একটা আপত্তি করেছিল, ও পেগম্বর, দিন মজুর লোকেরা, এলাকার নিচু শ্রেণীর লোকেরা তোমার ধর্ম গ্রহণ করার কারণে আমরা ঈমান আনয়ন করতে পারি না, কারণ এরা যে কাতারে দাঁড়ায় নামাজ পড়বে, আমরা এলাকার লিডার, আমরা এলাকার মাতবর, আমরা এলাকার নেতার কেতা, আমরা এই সমস্ত লোকদের সাথে কেমনে নামাজে দাঁড়াবো, কেমনে এরার সাথে মিশা মিলেমিশে নামাজ পড়বো, এটা আমাদের জন্য সম্ভব নয়, এদেরকে তাড়ায় দাও। এই প্রশ্নের জবাব দিয়েছেন, ওয়ামা আনা বিতারিদিল্লাযীনা আমানু, ও নূহ পয়গম্বর, ওই সমস্ত ধনী লোকদেরকে বলে দাও, ওমা আনা বিতারিদিল্লাযীনা আমানু, যারা আমি নূহ পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উপর ঈমান আনয়ন করেছে, এদেরকে আমি তাড়ায় দিতে পারবো না। কেন জানোনি? আন্নাহুম মুলাকু রাব্বিহিম, তাদের ভিতরে এমন একটি পাওয়ার, তাদের ভিতরে এমন একটি জিনিস আছে, ঈমান নামক দৌলত আছে, এরা তাদের রবের সাথে সাক্ষাতের জন্য তারা আশাবাদী। এরা মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। এরা এমন ঈমান নামক দৌলত আছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকিন্নী আরাকুম কাওমান তাজহালুন। ও আমার ও আমার গোষ্ঠীর লোকেরা, দেশের জনগণ, বেঈমান কাফেরের গোষ্ঠীরা, আমি দেখতেছি তোমরা একটা মূর্খ জাতি। আল্লাহ বলেন কাওমান তাজহালুন, তোমরা হলে মূর্খ। আমার দিন মজুর লোকেরা যারা আমার ধর্ম গ্রহণ করেছে, এরা মূর্খ না, তোমরাই হলেন মূর্খ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তিন প্রথম নম্বর আপত্তি, প্রথম নম্বর আপত্তি কি ছিল? প্রথম নম্বর আপত্তি ছিল আপনি আমাদের মতন একজন মানব, কথা ঠিক না? এই আয়াতের জবাব দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুদের একত্রিশ নম্বর আয়াতের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপরে আমার আলোচ্য বিষয় যাব, কোনো আলোচ্য বিষয় শুরু করছি না, তিনটি কথার দাওয়াত দিলেন, তিন কথার দাওয়াত দেওয়ার উত্তর দিতাছি। আমি কোনো আলোচ্য বিষয়ের ভিতরে ঢুকতেই পারি নাই। আপনার মনে হচ্ছে হুজুরে কি ওনার ঢুকতে পারি নাই। এরপরে দেখবেন আলোচনা করবো, ধারাবাহিক শুনতে পারবেন, তখন তফসির বুঝ। আচ্ছা, তফসির আপনি বুঝতে খুব কষ্ট হচ্ছে? খুব কষ্ট হচ্ছে। আমরা ক্লাসে এইভাবেই ছাত্রদেরকে দরদ দিই। তিনটি কথা, আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো, আল্লাহকে ভয় করো, আমি নবীকে মানো। কাফেররা কয়টা আপত্তি করলো? তিনটে। এক নম্বর আপত্তি, আপনি তো আমাদের মতন মানুষ। দুই নম্বর, আপনার কাছে যারা ঈমান আনয়ন করছে এরা ঈমান নিচু শ্রেণীর মানুষ, দিন মজুর মানুষ, আমরা ধনী মানুষ, এরা এরার লাগে আমরা ঈমান আনয়ন গ্রহণ করতে পারবো না। যদি বিবেচনা করেন এদেরকে তাড়ায় দেওয়ার, তাহলে আমরা ঈমান আনার একটা বিবেচনা করতে পারি। এক নম্বর। তিন নম্বর জবাব দিলাম, দুই নম্বর জবাব দিলাম। এক নম্বর আপত্তির তিন নম্বর জবাব, কথা বুঝতেছেন? তিন নম্বর আপত্তি কি, এক নম্বর আপত্তি কি ছিল? যা আপনি তো আমাদের মতন একজন মানুষ, আমরা যেরকম বাজারে যাই আপনিও বাজারে যান, আমরা যেরকম হাটে বাজারে যাই, খানাপিনা করি, গোসল করি, আমাদের যেরকম নিত্যদিনের কাজ, আপনার যেরকম নিত্যদিনের কাজ, আপনার আমার ব্যবধান কোথায়? এদের আপত্তির সার সংক্ষেপ ছিল যে যিনি নবী হবেন উনি তো একজন ফেরেশতা হবেন, একজন ফেরেশতা হবেন, তা আপনি আমাদের মতন মানুষ, আপনি নবী হলেন কেমনে? এই আলোচনার এক নম্বর আপত্তির সার সংক্ষেপ। আল্লাহ রাব্বুল আলামিন সেই তিন নম্বর জবাব দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ।
ও আমার জাতিরা, আমি কথা বলি নাই, ওয়ালা আকুলু লাকুম, আমি তোমাদেরকে বলি নাই, ইনদি খাজাইনুল্লাহ, আল্লাহর ভান্ডার আমার কাছে আছে, আমি এই কথা বলি নাই। গায়বের গায়বের জ্ঞান আমি জানি, এই কথাই বলি নাই। তোমরা বলেছিলা যিনি নবী হবে তিনি একজন ফেরেশতা হবে, আমি এই কথাও বলি নাই যে আমি একজন ফেরেশতা। ওয়ালা আলামুল গায়বা, আমি গায়বের জ্ঞানও জানি না। গায়বের জ্ঞান একমাত্র আল্লাহ জানেন, অদৃশ্যের জ্ঞান কে জানেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নবীরা কখনো গায়ব জানে না। যদি আল্লাহ যতটুকু জ্ঞান দান করেছেন, জানাইছেন ওহির মাধ্যমে, তিনি অতটুকু বলতে পারেন। ওয়ালা আকুলু ইন্নী মালাক, আমি এই কথা বলি নাই আমি ফেরেশতা। ওয়ালা আকুলু লিল্লাযীনা তাজদারি আ'য়ুনুকুম লান ইউতিয়াহুমুল্লাহু খায়রা, আমি এই কথাও বলি না যারা ঈমান আনয়ন করেছে এদেরকে রব্বে কারীম উত্তম প্রতিদান দিবেন না, এই কথা আমি বলি না। আমি এই কথা বলি যারা ঈমান আনয়ন করেছে, আমার উপর বিশ্বাস স্থাপন করেছে, এদেরকে রব্বে কারীম উত্তম প্রতিদান দিবেন। এই হলো তিনটি আপত্তি, তিনটি জবাব। এবার আমরা চলে যাই আমাদের তাফসীরে আলোচনা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওনার জাতিদেরকে তিনটি কথার দাওয়াত দিলেন, তখন দাওয়াত দেওয়ার দাওয়াত দিলেন, দাওয়াতটা কি? এক নম্বর হলো আল্লাহর গোলামি করো, দুই নম্বর আল্লাহকে ভয় করো, তিন নম্বর আমার কথা মানো। মানলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন এখন স্টেপ বাই স্টেপ খালি তরজমা করবার বুঝে নেবেন। কথা বুঝাইতে পারছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনাদের কি বুঝতে কষ্ট হচ্ছে? কোরআন শরীফের আয়াতের তরজমা করে বুঝাইতেছি। একটা হরফ পড়লে দশটা নাকি হয়, শুনলেও কটা নাকি হয়? দশটা। আমি ইচ্ছা করলে নূহ আলাইহিস সালামের কাহিনীটা ধারাবাহিক বলতে পারতাম, কিন্তু সেই তেলাওয়াতের সব থেকে তো আপনার মাহরুম থেকে যাবেন। কথা ঠিক না? ইনশাআল্লাহ দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কত সুন্দর করে আলোচনা করেন। আল্লাহ বলেন, ইয়াগফির লাকুম ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরুকুম ইলা আজালিন মুসাম্মা। ও আমার দেশের লোকেরা শোনো, তোমাদেরকে আমি বললাম তোমরা আল্লাহর গোলামি করো, আল্লাহকে ভয় করো, আমি নবী পেগম্বরকে মানো। মানলে কি হবে? আল্লাহ বলেন, আমার নূহ পেগম্বরকে যদি তোমরা মানতে পারো, ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, তোমাদের জীবনের গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিব। বলেন একবার সুবহানাল্লাহ। জীবনের যত গুনাহ সব ক্ষমা করে দিবেন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইমামউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি এখানে মিন শব্দ ব্যবহার করেছেন। এটার অর্থ হইল যে সব গুনাহ না, কিছু কিছু গুনাহ মাফ করে দিবেন। কিরকম? হক হলো দুইটা, একটা হলো হকুল্লাহ, একটা হকুল ইবাদ। যদি ঈমান গ্রহণ করো, আল্লাহকে মানো, আমি নবীকে মানো, আল্লাহকে ভয় করো, আল্লাহর গোলামি করো, তাহলে অর্থ হলো যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর যে একটা হক ছিল, অতীতে নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, যাকাত দেও না, হজ করো নাই, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমি আল্লাহ আমার বান্দা আমার হকটা যেন আমি সেটা মাফ করে দিব। বুঝতে পারছি? এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন। এই কারণে ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, আল্লাহ তো বলতে পারতেন ইয়াগফির লাকুম যুনুবিকুম, কেন মিন কেন আনলেন? মিন আনলেন এই জিনিসটা বোঝানোর জন্য যে আমি আল্লাহ আমার যে হক আছে সেই হকটা আমি মাফ করে দিব, কিন্তু বান্দার হক বান্দার কাছ থেকে মাফ নিয়ে আমার কাছে আসতে হবে। বান্দার হক কি? বান্দার হক হলো আপনি একজনকে গালি দিচ্ছেন, তার মনের মধ্যে কষ্ট লাগছে নি? লাগছে নি? যতক্ষণ পর্যন্ত তার কাছ থেকে মাফ না নিবেন, মাফ না করে ততক্ষণ পর্যন্ত আপনি মাফ পাবেন না। হাসরের দিন আপনি দাঁড়িয়ে থাকতে হবে। আপনি একজনের কাছ থেকে ফল চুরি করে খাইলেন, বন্ধ যদি মাফ না করে, বন্ধ তো দেখছে না, ততদিন পর্যন্ত আপনি হাসরের দিন পার পাবেন না যতক্ষণ পর্যন্ত বন্ধার হকটা না দিবেন। কথা বুঝাইতে পারছি? যুবক ভাইরা, তোমরা তো যৌবনের কারণে কত কিছু হক নষ্ট করো। এবার বুঝো, হাসরের ময়দানে যদি বন্ধ মাফ না করে তাহলে এটা আল্লাহ মাফ করবেন, এটা বন্দার হক, বন্দার কাছ থেকে মাফ নিতে হবে। কথা বুঝাইতে পারছি? এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এখানে মিন শব্দের ব্যবহার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরুকুম ইলা আজালিন মুসাম্মা। দুই নম্বর হলো, যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করো, আমার কথা মানো, আল্লাহকে ভয় করো, তোমাকে নির্ধারিত সময় পর্যন্ত অবকাশ দেওয়া হবে। তোমাকে নির্ধারিত সময় পর্যন্ত অবকাশ দেওয়া হবে। এর অর্থ হলো, যদি ঈমান নামক দৌলত গ্রহণ করতে পারো, তোমার জন্য যে একটা শাস্তি ছিল দুনিয়াতে, তুমি সেই শাস্তি ভোগ করতা, সেই শাস্তি তোমাকে দেওয়া হবে না, সেই আযাব তোমাকে দেওয়া হবে না। সেই আযাব থেকে, সেই শাস্তি থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রক্ষা করব। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রব্বি ইন্নী দাউতু কওমি, ও আল্লাহ আমি আমার কওমকে দাউতু কওমি লাইলা ওয়া নাহারা, রাত্রিতে দাওয়াত দিয়েছি, দিনেও দাওয়াত দিয়েছি। এবার মূল বিষয়ের মধ্যে আমরা চলে এলাম এতক্ষণ পরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দাউতু কওমি লাইলা ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এবার বলেন, ও প্রভু, তাদেরকে আমি রাত্রিতেও দাওয়াত দিলাম, দিনেও দাওয়াত দিলাম, দাওয়াতের ফলাফল কি হলো? ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। আমার দাওয়াত, আমার দাওয়াতের ফলাফল বের হলো একমাত্র পলায়ন করা। আমি বলি এইদিকে আ, তারা যায় এইদিকে, আমি বলি আমার ধর্ম গ্রহণ কর, এরকম মূর্তি পূজার ইবাদত বন্দিগি কর। কথা বলেন ঠিক না ঠিক? এই কথাটা আল্লাহ বলেন ফালাম ইয়াজিদহুম দুআ ইল্লা ফিরারা ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম, আমি যখনই তাদেরকে দাওয়াত দিলাম লিতাগফিরা লাহুম, কেন জানুনি? তাদের কমার জন্য, এদেরকে জাহান জাহান্নামের আগুন থেকে মুক্তির জন্য আমি যখনই তাদেরকে দাওয়াত দিলাম, জালু আসওয়াবিয়াহুম, ওই লোকেরা তাদের কানের মধ্যে আঙ্গুল দিল, যেন নবী পেগম্বর নূহ আলাইহিস সালামের কথা না শুনতে পারে। কত বড় স্পর্ধা দেখেন, কথা যেন না শুনতে পারে, কানের ভিতরে আঙ্গুল দেয়। এরপরে আল্লাহ বলেন ওয়াস্তাগসাউ সিয়াবাহুম, শুধু তা নয়, এবার এরা তারা কাপড় দেওয়া মুখমণ্ডল ঢেকে রাখে যেন আমি নবীকে না দেখতে পারে। ওয়াসাররু, এবং তারা সীমা লঙ্ঘন করলো, হটকারিতা করলো। ওয়াসাররু ইস্তিকবার, ওয়াস্তাকবার ইস্তিকবারা, এবং বড় ধরনের এরা অহংকারে লিপ্ত হয়ে গেল। সুম্মা ইন্নী দাউতুহুম জিহারা। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আল্লাহ তুমি তো সবই দেখতেছ। সুম্মা ইন্নী দাউতুহুম জিহারা, সাংবাদিক সম্মেলন করে প্রকাশ্য দিবালোকে আমি তাদেরকে দাওয়াত দিলাম, প্রকাশ্যে তাদেরকে আমি দাওয়াত দিলাম। সুম্মা ইন্নী আলানতু লাহুম, এবং তাদের কানে কানে গোপনীয়ভাবে পার্সোনালি বাসায় বাসায় গিয়ে, ঘরে ঘরে গিয়ে, কানে কানে গিয়ে আমি তাদেরকে দিনের দাওয়াত দিলাম। ওয়াসাররু সুম্মা ইন্নী লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা, গোপনীয় ভাবেও আমি তাদেরকে দাওয়াত দিলাম। এই এখান থেকে দাওয়াত তবলিগের সবক, দাওয়াত তবলিগের সবকটা কি? যারা আমরা দাওয়াত তবলিগের মেহনতের মধ্যে আছি, এখান থেকে আমাদের জন্য একটা সবক দিতেছেন রব্বে কারিম। সবকটা হলো, ও দাওয়াত তবলিগের সাথী ভাইরা, তোমরা শুনো, তোমাদের দাওয়াতের কৈফিয়তটা কি? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দুদিন না, এক মাস দুই মাস না, এক বছর দুই বছর না, সাড়ে নয় শত বছর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিলেন। কোন সিস্টেমে দাওয়াত দিলেন? আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাংবাদিক সম্মেলন করলেন। সাংবাদিক সম্মেলন করিয়া প্রকাশ্য তার সবার সামনে নূহ আলাইহিস সালাম উনি বলে দিলেন, আমি তোমাদের পয়গম্বর, তোমরা জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, জান্নাতে যদি ঢুকতে চাও, আমার আল্লাহ আমার আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করো, আমি নবীকে মানো, আল্লাহকে ভয় করো, তবে তোমরা জান্নাত পাইবা। এই কথাটা পয়গম্বর নূহ আলাইহিস সালাম সাংবাদিক সম্মেলন করে বুঝাইলেন এবং প্রকাশ্য লোকদেরকে দাওয়াত দিলেন এবং বাসায় বাসায় গিয়া, ঘরে ঘরে গিয়া, বাজারে বাজারে গিয়া লোকের হাতে পায়ে ধরিয়া লোকদেরকে দাওয়াত দিলেন। এরপরেও দাওয়াতে যখন মানুষরা ইসলাম ধর্ম গ্রহণ করে না, নূহ আলাইহিস সালামের দাওয়াতের কথা যখন শুনে না, মানে না, নূহ আলাইহিস সালাম লোকদেরকে ধরে ধরে আবার পিঠের মধ্যে হাত বুলায়া, মাথায় হাত বুলায়া, কানে কানে ওনারকে দাওয়াত দিলেন। এই কথাটা বলেন, ওয়াসরারতু লাহুম ইসরারা, তাদেরকে আমি গোপনীয় গোপনীয় ভাবে তাদেরকে দাওয়াত দিলাম। ফাকুনতু আস্তাগফিরু রাব্বাকুম, আর বলে দিলাম, ও আমার জাতিরা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমার রবের কাছে ইস্তেগফার চাও। কেন জানুনি? ইন্নাহু কানা গাফফারা, জীবন বড় গোলামি করো নাই, আমি আল্লাহকে ডাকো নাই, নবীকে মানো নাই, যে অন্যায় করেছ এই অন্যায়ের অনুতপ্ত হয়ে আমি রব্বে কারিমের কাছে যদি মাপ চাইতে পারো গো বান্দা, তুমি মাপ চাইতে দেরি হবে, আমি গুনাহ মাফ করতে দেরি হবে না। এই জন্য রব্বে কারিমের কাছে ও যুবক ভাইরা, নজওয়ান যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, কত গুনাহ করলাম, জীবনকে কাটিয়ে দিলাম, জীবনকে ধ্বংস করে দিলাম, ধ্বংসের সাগরে নিমজ্জিত। আরেকটা কথা, বর্তমানে আমার অ্যান্টিভাইরাস, মোবাইলের কথা বাদিয়ে দিলাম, ফেসবুক ঢুকলে রাতে একটা দুইটা তিনটা। এটা হলো আপনার ইহুদিদের একটা ছলনা, ইহুদিদের একটা ষড়যন্ত্র, মানুষের ইমান কেমনে নষ্ট করা যায়। এটা দিছে আপনার ভালো কাজ করার জন্য, ভালো কাজের অপশন আছে, সারা রাত গুনার মধ্যে নিমজ্জিত থাকারও অপশন আছে। তুমি যদি এটাকে ভালো কাজে ব্যবহার করতে পারো তাহলে তোমার জন্য হবে শিক্ষা, আর তুমি যদি খারাপ কাজে ব্যবহার করো তোমার জন্য হবে একটা দীক্ষা। এই জন্য এখান থেকে আমাদের ফিরে আসতে হবে। ও যুবক ভাইয়েরা, তো যুবক যুবতীরা, তোমরাও এই নেশার মধ্যে লিপ্ত হয়ে গেছো। আমি এক মাহফিলে গত বছর বলেছিলাম বঙ্গবাজারে যে মানুষের আর এমন অবস্থায় মেয়েদের বর্তমানে সিম হইলো এক, মোবাইল হলো একটা, সিম হলো বিশটিয়া।
কথা বলেন ঠিক না বেঠিক? সিম হলো মোবাইল হলো একটা, আর সিম হলো বিশটা। যে জিজ্ঞাসা করেন, ও বান্ধবী তোমার কাছে সিম বিশটা কেন আর মোবাইল একটা কে? বিশটার লগে লাইন দিছি, যেটার লগে লাগে এইটাই সই। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্যই। আর আরেকটা মজার ঘটনা, এদের মোবাইলে কোনোদিন টাকা ভরা লাগে না, খালি মিস কল দিলেই হয়। কথা বলেন ঠিক না ঠিক? খালি মিস কলটা দিলে হয়। আমি বলেছিলাম, ও যুবক ভাইরা, তোমরা যখন বিয়া করবা আগে দেখবা ওই সিঁড়ি কয়টার লগে লাইন দিছে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি দেখবা বিয়ার আগে অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করছেনি, যদি বিয়ার আগে অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করে তাহে তাহলে বুঝতে হবে কয় নম্বর চরিত্রবান, তাহলে বুঝতে হইব এরা লাইন দিছে কয়েকটার লগে। তাকে যদি প্রশ্ন করো তোমার সিম বিশটা কেন, তো সরকার না অনুমতি দিছে একটা আইডেন্টি কার্ড দিয়ে বিশটা সিম রেজিস্ট্রেশন করা যা, আমার দোষ কি, সরকারের তো দিছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই হলো বাস্তবতা। এই জন্যই আমরা এই সমাজের মধ্যে আমরা বড় কষ্টের মধ্যে দিনাতিপাত করি। গার্জেন এমন পর্যায়ে পৌঁছে গেছে, এখন আর খোলা মনেও কথা মানে না। কথা বলেন ঠিক না বেঠিক? খোলা মনেও কথা শোনে না। আল্লাহ রসুল বলেন, মিশকাত তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। মিশকাত শরীফ তিরমিজি শরীফের প্রথম খণ্ডের মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন, শুনে রাখো, আলা হরফে তনবি, আলা আলা কুল্লুকুম রাইন, তোমরা সকলেই রাখাল, সকলেই দায়িত্বশীল। তোমার পরিবার, বাপ হলো পরিবারের প্রধান, বাপ হলো তার পরিবারের প্রধান দায়িত্বশীল। ও যুবক ভাই, ও আমার বুড়া বাবারা, তোমরাও তোমাদের পরিবারের মধ্যে দায়িত্বশীল। তোমার মেয়ে মোবাইল চালাইলো, তোমার মেয়ে মোবাইল পাইলো কই, তোমার ছেলে মোবাইল পাইলো কই, তুমি মোবাইল কিনে দিছো নি, তো মোবাইলটা পাইলো কই? সারা রাত ভরা লেবার তলা থেকে কানাকানি করে, কার লগে কানাকানি করে তুমি একটু খবর নিছো নি? কত এটা করবোই, এটা করবো বলে তুমি পার পাইবা না, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন ময়দান মাহশরে ধরবো। আর একটা কথা হলো, দুনিয়াতে তুমি অপমান হইবা, আখিরাতে অপমান হইবা। কেন আজ পর্যন্ত কোনো মানুষ নাই যে ফ্যান করছে আর ফ্যান প্রকাশ হইছে না, আসেনি? আমরা কেউ গর্ব পারবেননি? এমন কোন বেটা নাই আর কেমন কোন বেরি নাই যে ফ্যান করছে আর ফ্যান গোপন রয়েছে। কথা বল, প্রেম করলেই আপনার প্লাস্টিক হয়ে যায়, হেলাস্টিক হয়ে যায়। খালি শুধু তা নয়, এক গ্রাম না দু তিন গ্রাম জানে, বিয়ে হয়ে গেলেও কয় এর লগে আমার হিরিত আছেন। কথা বলেন ঠিক না বেঠিক? তখন দেখা যায় আপনার বিয়ে করেও শান্তি পায় না। শান্তি পাবো কেমনে? বিয়ের আগে তো দিলে যে তিনটারে, আর বিয়ের পরে শান্তি আমরা পাইবো কেমনে? কথা বলেন ঠিক না বেঠিক? এইটা আমাদের দিনের দাওয়াত। আপনার মেয়ের আপনি মোবাইল কিনে দিছেন না, মোবাইল পাইলো কই, আপনি জবাব দিয়ে করতে হবে। আপনি কোনোদিন জবাব দিছেননি। কথা বলেন না কেন? তুমি মোবাইল পাইলা কই, মোবাইল আমার কাছে দাও, এটা জবাব দিয়ে ময়দান মাহশর আল্লাহর কাছে করতে হবে। এই কথাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন। ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, তোমরা সকলেই রাখাল, সকলেই জিম্মাদার। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। পরিবারের প্রধান কর্তা হলো বাপ। বাপ যদি না থাকে তাহলে বড় ভাই, বড় ভাই যদি না থাকে তাহলে পরিবারের সবচেয়ে যে বড় বোন, সেই বড় বোন হলো পরিবারের প্রধান। এবং মা, মা না থাকলে বড় পরিবারের প্রধান হলো কে? বড় বোন। এই সমস্ত জিম্মাদার লোকেরা ময়দান মাশরে তার পরিবার কন্ট্রোল করতে পারছে কিনা, তার পরিবার দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা, তার পরিবারকে তার সন্তানদেরকে নামাজের জন্য আদেশ করছে কিনা, তুমি জবাবদিহি করতে হবে ময়দান মাশরে। কথা বুঝাইতে পারছি কিনা? এই জন্য আমি এই ঘটনা টানলাম, এই জন্যই এই এইগুলির আলোচনা করতে গেলে আর লম্বা চলে যাবে, দাওয়াতের ভিতরে পড়ে গেল হিসাবে বললাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, ও আমার জাতিরা, তোমরা রব্বে কারিমের কাছে তোমরা ক্ষমা চাও, তোমাদের জীবনটা ধ্বংস করে দিয়েছ মূর্তি পূজার মাধ্যমে, গাছের পূজার মাধ্যমে, আপনার দেব দেবীর পূজার মাধ্যমে। কারণ কি জানো? ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ক্ষমাশীল। ও যুবক ভাইরা, যা করছো ততদিন ফেম ফিরিতে বাদ দাও, তওবা করে লাও, তুমি এর চেয়ে ভালোটা পাইবা। কথা বলেন ঠিক না ঠিক? এর চেয়ে ভালো পাইবা। আমার বাস্তব অভিজ্ঞতায় এই আপনার আমার এই বয়সে সাতত্রিশ আটত্রিশ বছর বয়স হয়ে গেছে, এই বয়সের ভিতরে আজ পর্যন্ত দেখছি না ফেম করা বেড়া একটা ফেম করা বেরিয়ে হলে সুখ শান্তিতে থাকতে পারছে, আর পারবেও না। কারণ একটা প্রেম সংসারের মধ্যে সবচেয়ে মূল ফাউন্ডেশন কি জানেন? কইতাম নি? আত্মবিশ্বাস। কথা বলেন ঠিক না ঠিক? আপনি যদি কোনো জায়গায় চলে যান আর বেগম যদি কই যাও রাতে বারোটা বাজে কোথায় এসে করতে ছিলেন গিরি করিয়া, ঘরের মধ্যে সংসার কাজে লাগবো নি লাগবো নি? আর বেগ আমরা যদি পারেন মার্কেটে অত বাদিয়ে দিলাম, মার্কেটের অবস্থা সিরিয়াস। এই বিশ্ব ইজতেমার মধ্যে কি কইতাম, দুঃখের ইতিহাস মিডিয়াতে যাইব। আল্লাহু আকবার, বিশ্ব ইজতেমা, আমি তো ইজতেমার কাছে আমার মাদ্রাসা। আল্লাহু আকবার, মুনাজাতের সময় ধাক্কা দিছে আমার নিজে, আমার লোক আমার ছাত্ররা দেখ ওই হুজুর সরি ভিড়ছে নি মুনাজাতে গেছে। কোন দিকে অবস্থাটা আমি কখন কইলাম মাদ্রাসা সবার ছাত্রদের সামনে কইলাম, আজকাল বেড়ান নাই হয়ে গেছে গা, বেচান বেড়ান হয়ে গেছে গা, বেচান বেড়ান হয়ে গেছে গা, লগে আবার এইটার লগে এইটা লয়ে গেছে। ওই যে তুই টুপি দে তুই মাথা দিস কে, তুই রে মাথা দে আর এর চায় না তুই ভিড়। কথা বলেন ঠিক না ঠিক? তুমি বেড়া হইছো, ইজতেমাত যাইবা, বর্তমানে ইলেকট্রিক এনার্জি মিডিয়ার যুগ, তোমার মোবাইলের সামনে ধর্ম মধ্যে অংশগ্রহণ করলে তো এদা তুমি হেন যাও লাগি তাহলে হেন কি মাঠে যাইতে পারছো? মাঠে যাওয়া সম্ভব? আর মাঠের থেকে এক কিলোমিটার দূর পর্যন্ত রাস্তা ব্লক। আপনার মিডিয়া শুনছেন আগের দিন সংবাদ বলে দিয়েছে বিকল্প রাস্তা ব্যবহার করুন, এই মেইন রুট ব্যবহার করা যাবে না, চতুর্দিকে রাস্তা ব্লক করে দিয়েছে পাবলিকে। এত পরিমাণ বিশ্ব ইজতেমা মানুষ এসে, আমরা তো যাইতে পারি নাই। মেইন রোডে সকাল সাতটা বাজে সের মধ্যে গিয়ে দিয়ে সব রাস্তাঘাট বন্ধ। এই পরিমাণ মানুষ হয়েছে দাওয়াত তবলিগের ইজতেমা। আল্লাহু আকবার। আমি কি বলতাম আসলাম, এই যে লোকে গেল এইটা, তুমি তো বেড়া হইছে, বেড়া হয়ে তুমি কন্ট্রোল করতে পারছো না, তুমি বেড়াটা তুমি শোনা কইতে আসলা যে দাওয়াত এই মোনাজাত তো টিভির সামনে তো মোনাজাত করলে আল্লাহ কবুল করতো না, করতো না নি? কিতা কইল করতো না নি? করবো, কিন্তু কন্ট্রোল করতে পারে না। এটা বেড়ার নামে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আমাদের মেইন ফাউন্ডেশন ওই সমস্যা। মেইন ফাউন্ডেশন কইতাম নি, কই কইতাম ওয়াজ, মেইন ফাউন্ডেশন কইতাম নি। প্রথম দিনে সিলিন্ডার, প্রথম দিনে সিলিন্ডার মসজিদ তলে যায় না, তো যাও না কে ঠিক পয়সা নাই, যে মাফ করে না দেও, উপায় টুপায় নাই। কয় ইয়র কিতা করতাম, বিয়া বিয়া ঠেকছি। হ্যাঁ, মশা মাফ করতো, মাফ দিলেও বিডি ঠগে, আর মাফ না করলে তো আর বড় ঠগে। এখন তো ধরা খাইছি। আর এইটাও যাতে তেরালিয়া কাঠের সারির মধ্যে ঘুরে আর দিতে যায় না, কারণ এটা তো ফাটনার ঘরে ফাটনা। আমি বলি ফাটনার ঘরে ফাটনা না, তুই ব্যাক কল ঘরের ব্যাক কল, মগার ঘরের মগা, ফগার ঘরের ফগা। তুই প্রথম দিনে মাপ চাইলে সস্তা বেরিয়ে গেছে, আজীবন পর্যন্ত মাপ চাই যাওয়া লাগবো। এই কারণে প্রথম দিনে আমি কই, প্রথম দিনে কি কথা কয় না, প্রথম দিনে তো ধরা, এটা আজীবন পর্যন্ত করে খানা ধরে ধরে তখন কথা বুঝাইছে আল্লাহ।